নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে কতিপয় লোক উপস্থিত ছিলেন। এমন সময় জনৈক ব্যক্তির সম্মুখ দিয়া গমন করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করিলেন, এই লোকটি সম্বন্ধে তোমাদের ধারণা কি?
আর আসবে নাকি?
তাহারা বলিল, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি একজন সম্ভ্রান্ত লোক। আল্লাহর কসম, সে এমন যোগ্য লোক যে যদি কোথাও বিবাহর প্রস্তাব পেশ করে তবে তাহা গ্রহণ করা হইবে, কাহারও সুপারিশ করিলে উহা মঞ্জুর হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়া চুপ হইয়া গেলেন। কিছুক্ষণ পর অপর আর এক ব্যক্তি সম্মুখ দিয়া গমন করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তি সম্বন্ধে অনুরূপ প্রশ্ন করিলেন। লোকেরা বলিল, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি একজন গরিব মুসলমান, কোথাও বিবাহর প্রস্তাব পেশ করিলে কেহ বিবাহ দিবে না, কোথাও সুপারিশ করিলে উহা মঞ্জুর হইবে না, কোথাও কথা বলিলেও কেহ কর্ণপাত করিবে না।
বেইতেছে মাছ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, প্রথম উক্ত ব্যক্তির মতো লোক দ্বারা যদি সমস্ত দুনিয়া ভরিয়া যায়, তবু তাহাদের সকলের চাইতে এই ব্যক্তি উত্তম। অর্থাৎ নিছক দুনিয়াবি মর্যাদা আল্লাহ তাআলার নিকট কোনো মূল্যই রাখে না। একজন গরিব মুসলমান যাহার দুনিয়াতে কোনোই মর্যাদা নাই, যাহার কথা কোথাও গ্রাহ্য করা হয় না, এইরূপ ব্যক্তি আল্লাহর নিকট ওই সকল শত শত মর্যাদাবান লোকদের অপেক্ষা উত্তম, যাহাদের কথা দুনিয়াতে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় এবং প্রত্যেক ব্যক্তি তাহাদের কথা শুনিতে এবং মানিতে প্রস্তুত থাকে, কিন্তু আল্লাহর কাছে তাহাদের কোনো মূল্য নাই।
এই তো এখন এই ধান বস্তার ভিতরে ভরা হচ্ছে।
আল্লাহওয়ালাদের বরকতেই দুনিয়া টিকিয়া আছে। হাদিস শরীফে আছে, যেদিন দুনিয়াতে আল্লাহর নাম লওয়ার মতো কেহ থাকিবে না, সেই দিন কিয়ামত ঘটিয়া যাইবে এবং দুনিয়ার অস্তিত্বই শেষ হইয়া যাইবে।
এই ধান যখন বস্তার ভিতরে ভরা হয়ে যাবে, তারপরে সাইকেলে করে মাঠে নিয়ে যাওয়া হবে। যখন বস্তা ভরা শেষ হয়ে যাবে, তখন এই ধান সাইকেলে করে মাঠে নিয়ে যেয়ে পালাতলায় ফেলানো হবে।
আল্লাহ তাআলার পবিত্র নামের ওই বরকতে দুনিয়ার সমস্ত ব্যবস্থাপনা কায়েম রহিয়াছে।